রানীরঘাট থেকে উদ্ধার হওয়া দু মাসের পুত্রকে পুলিশের সহযোগিতায় জেলা চাইল্ড লাইনের হাতে তুলে দিল হাসপাতাল কর্তৃপক্ষ প্রায় ছদিন থাকার পর দু মাসের শিশু পুত্রকে পুলিশের উপস্থিতিতে জেলা চাইল্ড লাইনের এক প্রতিনিধির হাতে তুলে দেয় নবদ্বীপ হাসপাতাল কর্তৃপক্ষ চাইল্ড লাইনের পক্ষ থেকে ওই শিশু পুত্রকে নিয়ে যাওয়া হয় রানাঘাট হোমে সূত্রের খবর গত উনিশে নভেম্বর রাতে নবদ্বীপ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের এলাকায় ঘাট এলাকায় মাসের শিশুপুত্রটিকে এক দম্পতি ফেলে রেখে চলে যায় ওই রাতেই স্থানীয়দের প্রচেষ্টায় শিশুপুত্রটিকে নবদ্বীপ হাসপাতালের শিশু বিভাগে ভর্তি করে পুলিশ ছদিন ধরে হাসপাতালের তত্ত্বাবধানে চলে শিশুটির দেখভাল ও চিকিৎসা আজ সোমবার দুপুরে আইনি প্রক্রিয়া মেনে পুলিশের সহযোগিতায় শিশুটিকে জেলা চাইল্ড লাইনের হাতে তুলে দেয় নবদ্বীপ হাসপাতাল কর্তৃপক্ষ অপরদিকে শিশুটিকে চাইল্ড লাইনের প্রতিনিধি নিয়ে যেতেই কান্নায় ভেঙে পড়েন হাসপাতালের দায়িত্বে থাকা একাধিক নার্স এ বিষয়ে নবদ্বীপ হাসপাতালের সুপার অনক ব্যানার্জি কি বললেন শুনবো বাচ্চাটা ছ দিন ছিল আমাদের কাছে এই সময়ে বাচ্চাটার যা প্রয়োজনীয় চিকিৎসা আমাদের ডাক্তারবাড়াই করেছেন পেরিয়াট্রিশিয়ানের আন্ডারে ছিল বাচ্চার ফিডিং এবং ইনফেকশন কন্ট্রোল এবং বাকি যে সমস্ত ব্যবস্থা দিয়ে আছে ইমিউনাইজেশন থেকে শুরু করে সমস্ত কিছুই আমরা লুক করেছি এই মুহূর্তে আজকে বাচ্চাটিকে উদ্বোধন কর্তৃপক্ষের অর্ডার অনুযায়ী তাকে উপযুক্ত জায়গায় প্লেসমেন্ট করার জন্য ব্যবস্থা করা হয়েছে আমাদের এখান থেকে অ্যাম্বুলেন্স গেছে এই মুহূর্তে মেডিকেল টিম গেছে চাইল্ড লাইনের মেম্বার আছে অ্যাসোসিয়েট আছে পুলিশ স্কোয়াউট করেছে সেখানে হ্যান্ড ওভার করা হবে বেবিকে সুস্থ অবস্থায় তারপরে এবার যা প্রসিডিংস আছে ওনারা করবে আমরা এইটুকু দায়িত্ব পালন করতে পারি কৃতজ্ঞ আপাতত রানাঘাট হোমে